এক্সাম্পল সিক্সে দুইটা পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। Y square equals to sixteen x এবং x square equals to four y পরাবৃত্ত দ্বয় দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করো। ওকে, দেখো y square equals to sixteen x বা four into four into x, four a x. এই পরাবৃত্তটা ভাই দেখতে কেমন? এই পরাবৃত্তটা দেখতে হচ্ছে এইরকম, y square equals to sixteen x. Okay, আবার দেখো x square equals to eight y, এটাকে লেখা যায় four into two into y. এই পরাবৃত্তটা দেখতে কীরকম? এই পরাবৃত্তটা দেখতে হচ্ছে এরকম, x square equals to eight y. এই দুইটা পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে, এই দুটো হচ্ছে পরাবৃত্ত দুইটার ছেদবিন্দু, সো আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এইটা, ঠিক আছে? এই ক্ষেত্রটার ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তো প্রথম কাজ হচ্ছে এই দুইটা ছেদবিন্দু স্থানাঙ্ক বের করা। তো ছেদবিন্দু দুইটা স্থানাঙ্ক কিভাবে বের করব? যে ইকুয়েশন দুইটাকে আমি সমাধান করব। সমাধান করার নিয়ম কি ভাইয়া? আর সমাধান করার নিয়ম হচ্ছে এই ইকুয়েশনটা থেকে আমি ওয়াই এর ভ্যালুটা এই ইকুয়েশনে বসাই দিব। হ্যাঁ দেখো এই ইকুয়েশন ওয়াই এর ভ্যালু কত? Y equals to x square by eight. হ্যাঁ, এখান থেকে আমি লিখতে পারি যে y equals to x square by eight. এখন ওয়াই এর value x square by eight যদি এখানে বসাই, আমি ক্যালকুলেশনটা এখানে লিখি এক্স স্কোয়ার বাই এইট, এই ওয়াই এর value y square equals to sixteen x যেহেতু, তাহলে আমি y square equals to sixteen x. Okay, y square equals to sixteen x, y এর ভ্যালুটা আমি এই ইকুয়েশন থেকে বসাইছি। এখন আসো x to the power four, এটা হচ্ছে এইট স্কোয়ার মানে sixty four equals to sixteen x, ঠিক আছে? তাহলে ভাইয়া x to the power four equals to হবে, আমি একটু ক্যালকুলেট করে নিই, তাহলে এক্স টু the পাওয়ার ফোরের ভ্যালুটা হবে হচ্ছে সিক্সটিন ইন্টু সিক্সটি ফোর, এক হাজার চব্বিশ ইন্টু এক্স, ঠিক আছে? সব কিছুকে বায়ে নিয়ে আসলে x to the power four minus এক হাজার চব্বিশ এক্স ইকুয়ালস টু জিরো, এখান থেকে এক্স কমন নিলে এক্স কিউব মাইনাস এক হাজার চব্বিশ ইকুয়ালস টু জিরো, তাহলে এক্স এর ভ্যালু দুইটা পাচ্ছি, এখান থেকে এক্স ইকুয়ালস টু জিরো, অথবা এইটা equals to zero, x cube minus এক হাজার চব্বিশ ইকুয়ালস টু জিরো বা এক্স কিউবের ভ্যালু হচ্ছে এক হাজার চব্বিশ, সো এক্সের ভ্যালু হচ্ছে কিউবিক রুট অফ এক হাজার চব্বিশ, ঠিক আছে? ওকে, তাহলে ভাইয়া এই পয়েন্টটার এক্সের ভ্যালু জিরো, এখান থেকে যদি আমি এক্স অক্ষের উপরে একটা লম্ব আঁকি, এই পয়েন্টের এক্সের ভ্যালু হচ্ছে কিউবিক রুট অফ এক হাজার চব্বিশ। ওকে, এখন আসো আমি ইন্টিগ্রেশনটা আসলে কিভাবে লিখব। আমার কাজ হচ্ছে এই দুইটা পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করা। সো আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে, দেখো আমি যদি এই উপরে যে পরাবৃত্তটা আছে এই পরাবৃত্তটাকে ইন্টিগ্রেট করি, that means y square equals to sixteen এক্সকে ইন্টিগ্রেট করি এক্স এর সাপেক্ষে। সো এটাকে ওয়াই ইকুয়ালস টু সামথিং আকারে আগে একটু লিখে নিই, y equals to plus minus four x. হ্যাঁ, সো প্লাস মানে উপরের অর্ধ পরাবৃত্ত, মাইনাস মানে হচ্ছে এক্স অক্ষের নিচের অর্ধ পরাবৃত্ত। তো আমি উপরের অর্ধ পরাবৃত্তকে ইন্টিগ্রেট করতেছি এক্স এর সাপেক্ষে। হ্যাঁ, ওয়াই এর ভ্যালু হচ্ছে plus minus four root x হবে, ওয়াই এর ভ্যালু হচ্ছে plus minus four root x, ঠিক আছে, ফোর রুট এক্স। লিমিট যদি দিই জিরো থেকে এই পয়েন্টের এক্স এর ভ্যালু, এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে জিরো আর ওই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে কিউবিক রুট অফ এক হাজার চব্বিশ। তাহলে অ্যাকচুয়ালি আমি কতটুকু ক্ষেত্রফল পাই, দেখো কতটুকু ক্ষেত্রফল পাই। আমি এখানে ইন্টিগ্রেট করতেছি, ইন্টিগ্রেট করতেছি হচ্ছে এই পরাবৃত্তটাকে, এক্স এর ভ্যালু দিছি জিরো আর এইটা, এখন এক্স এর ভ্যালু যখন জিরো তখন পরাবৃত্তের গ্রাফটা কিন্তু এক্স অক্ষকে টাচ করে আসে বা ইন্টারসেক্ট করছে, আর এক্স এর ভ্যালু যখন cubic root of thousand twenty four তখন কিন্তু এক্স অক্ষকে টাচ করেনি। সো এখান থেকে একটা লম্ব আঁকতে হবে, এই লম্ব, এই গ্রাফ আর এক্স অক্ষ দ্বারা আবদ্ধ এই পুরা ক্ষেত্রটার ক্ষেত্রফল, পুরা ক্ষেত্রটার ক্ষেত্রফল কিন্তু এইটা। তো পুরা ক্ষেত্রটার ক্ষেত্রফল থেকে কিন্তু এই নিচের সাদা অংশটা আমার বিয়োগ করে দিতে হবে। সো নিচের সাদা অংশটার ক্ষেত্রফল এবার বের করব। নিচের সাদা অংশটা দেখো ভাইয়া, নিচের সাদা অংশটা আসলে কার কন্ট্রিবিউশনের কারণে তৈরি হয়েছে? এই নিচের সাদা অংশটা কিন্তু ভাইয়া এই নিচ দিয়ে যে পরাবৃত্তটা গেছে এইটার কন্ট্রিবিউশনের কারণে তৈরি হয়েছে। সো এই পরাবৃত্তটার ওয়াইয়ের ভ্যালু কত? X square by eight. So x square by eight এক্স অক্ষের সাপেক্ষে ইন্টিগ্রেট করবো, সো ডিএক্স লিমিট দিব জিরো থেকে cubic root of thousand twenty four, ঠিক আছে। এখন এই যে কালো রেখাটা, এইটাকে যখন আমি জিরো থেকে এতর মধ্যে ইন্টিগ্রেট করতেছি তখন অ্যাকচুয়ালি আমি নিচের সাদা অংশটার ক্ষেত্রফল পাচ্ছি। এখন এই পুরাটা থেকে এটা যদি বিয়োগ করে দিই তাহলেই কিন্তু আমরা নির্ণয় ক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব, ঠিক আছে। এখন বাকি ক্যালকুলেশনটা তোমরা করবা, তোমরা করে রেজাল্টটা কি আসে সেটা আমাকে কিন্তু কমেন্টে জানাই দিবা।